আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম। এখন দেখাবো কালকে যে মার্কেটে গেছিলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি যেহেতু প্রতিদিনের ব্লগটা আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি, সেহেতু আমার প্রতিদিনের কাজটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কালকে কী নিয়ে আসছিলাম মার্কেট থেকে। তো মার্কেটে কিছু কিনতে হইলেও অনেক ঘোরাঘুরি করতে হয়, তো ঘুরে ফিরে যে আমার যেগুলো পছন্দ হইলো, আমি দুটো মোবাইলে কাভার আনছি, একটা সয়া সস আনছি, আর হচ্ছে একটা এই ফোনের স্ট্যান্ড আনছি ভিডিও করার জন্য, আর হচ্ছে গরুর গোস্ত আনছি। যেহেতু বাহিরে গেলে তো অনেক দেরি হয় বাসায় আসতে আসতে, এই জন্য ভাবলাম যে বাসায় বাহির থেকে নিয়ে যাই, অল্প একটু ফ্রিজে যেগুলো ডিপে আছে ওগুলো তো বের করে রান্না করা সম্ভব না, এই জন্য বাহির থেকে ফিরে এসে এতটুকু নিয়ে আসছি যাতে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারি। আর আমরা তো খুব বেশি মানুষ না, দুইজন মানুষ, তার জন্য আমরা অত বেশি তো আর রান্না করতে পারি না। যতটুকু রান্না করছি এতটুকুই মনে হয় যথেষ্ট। তো আর আমি যে আপনাদের ভাই আমাকে একটা পাতিল গিফট করছে আর কি, পাতিলের সেট নন স্টিকের। তো বলতেছে যে তুমি কি নিবা, ঘুরতে গেছি তখন বলতেছে যে কি নিবা নাও, তোমার জন্য আর কি গিফট। তো কিছুদিন আগে আমার জন্মদিন গেছে, তো এই জন্য সে গিফট কিছু দেয়নি। তো বলতেছে যে ওই গিফটটা তো বাকি রয়েছে, তাই এখন কিছু নিলে নিয়ে নাও। তো ভাবলাম যেহেতু কিছু আর কি দেওয়ার জন্য বলতেছে, তো হয়তো বা অন্য সময় কি হঠাৎ করে কি না কি নিয়ে যায়, তো আমি আমার পছন্দ মতনই একটা পাতিলই নিয়ে যাই। আমার ঘরে কিন্তু অনেক এরকম নন স্টিকের পাতিল আছে, বড় বড় সেট আছে। তো এই বড়গুলো তো আমরা যেহেতু দুজন মানুষ, আমার প্রয়োজন হয় না মেহমান না আসলে, মেহমান আসলে এগুলো রান্না বান্না করলে ঠিক আছে। আর দুইজনের জন্য যেমন এই ছোটো এগুলা হলে একটু সুবিধা হয় রান্না বান্না করতে, সব কিছু এভারেজে রান্না করা যায়। তো এই জন্য আমি এই যে এই নন স্টিকের পাতিলের সেটটা আনলাম। তো আপনারা আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনারা জানাবেন যে আমার এই পাতিলের সেটটা কেমন হয়েছে। আমি আশা করি যে আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ পাতিলের সেটটা কালারটা কিন্তু পিঙ্ক কালার, খুবই সুন্দর, কারণ এর একটা মার্জিত কালার। তো জানি এই কালারটা কম বেশি সবারই অনেক পছন্দ, তো আমার কাছেও ভালো লাগলো। জানি না কতটুক আর কি টিকসই হইব, কিন্তু এমনিতে মনে হয়েছে যে না অনেক বেশি টিকসই। তো এখন যেহেতু নতুন পাতিল আনছি আর হচ্ছে গরুর গোস্ত কিনে আনছি, তো ভাবলাম যে এই গোস্তটি এখন রান্না করে আপনাদের সাথে পাতিলের মধ্যেই শেয়ার করি। আর এটা তো আমি ব্যবহার করতে আনছি, রান্না করার জন্যই আনছি, এটা তো রেখে দিয়ে কোনো লাভ নেই। তো আমি আবার কোনো কিছু কেনাকাটা করলে যে রেখে দেবো পরে ইউজ করবো, মেহমান আসলে দিব, ওই রকম না, যে যে কোনো কিছু আমার প্রয়োজন হইতেছে আমি ব্যবহার করতেছি, তো মেহমানের আশায় কোনো কিছু আমি ঘরে ফালাই রাখি না। তো এখানে আমি এই যে গরু গোস্ত রান্না করার জন্য পাতিল বসিয়ে দিয়ে সরিষার তেল আর হচ্ছে অলিভ অয়েল এই দুইটা ইউজ করলাম। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ আর আদা রসুন সরিষা বাটা এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা একটু ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব।
আর গোস্ত রান্না করতে তো সবাই জানেন আমি যেভাবে রান্না করি আর কি, ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি একটু বেশি করে এই যে কাঁচামরিচ দিচ্ছি, এখন একটু হলুদ দিলাম, আর ধনিয়া ধনিয়া ফাঁকি আর জিরা ফাঁকির গুঁড়ো, এই দুইটাই দেব। আর হচ্ছে আমার যে হাতে বানানো একটা মশলা আছে, তো এই মশলাটার থেকে একটু দেব, আর হচ্ছে গোলমরিচ দেবো একটু। তো আমি এত বেশি মশলা আর কি খাই না, মরিচের ফাঁকিটা তো একদমই টোটালি খাই না। আমার সব খানা খাবারই দেখবেন যে আমি কিন্তু মরিচের গুঁড়া ইউজ করি না, এটা অবশ্যই আপনারা এতদিনে দেখতে পারছেন। আর এখানে একটু ওই যে ই দিলাম, জায়ফল মনে হয় এটা বলে, এটা একটু দিলাম। তো যেহেতু আমি অন্য এভারেজ অন্য মশলা খাই না, সেহেতু আমার একটু অন্য কিছু দিতে হয়। আর বেশি মশলা দিয়ে আমার খাবারও তো ভালো লাগে না, না খেতে না খেতে আর কি একটা অভ্যাস হয়ে গেছে। এখন কালার যাতে একটু লাল লাল হয় এই জন্য আমি একটু টমেটো কেটে দিলাম, যাতে কালারটা সুন্দর আসে। তো আমার কাছে মাছ মাংস সব কিছুর মধ্যে আমি টমেটো ব্যবহার করি, টমেটোর এইটা রঙটা আর কি ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে, এই জন্য টমেটো ইউজ করলাম। আর এখন আমি পানি দিয়ে মশলাটা ভালো করে আস্তে আস্তে কম জালে এটা আর কি ভালো করে কষিয়ে নেবো। আর এটা হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আর এখানে আমি যে দেখছেন আগে কিন্তু কোনো গরম মশলা কিচ্ছু দিইনি, যে এখন মশলা কষানো হয়েছে। আর এখন আমি যে তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, আর এখন এই যে গরুর গোস্তটা দিয়ে দেবো। তো এখানে হচ্ছে যে সাদা সাদা এগুলি হচ্ছে হাড্ডি, সাদা ওই যে নরম যে হাড্ডিটা থাকে। আমার আবার গোস্তের সাথে হাড্ডি না হলে গোস্ত খেতে ভালো লাগে না, একাইস মাংস এটা কেমন জানি সাবা সাবা মনে হয়, আর একটা স্বাদ ওটা পাওয়া যায় না। তো আমি একটু হাড্ডি সহ এই গোস্তটা নিয়ে আসছি। তো যেমন হাড্ডি চাইছি ওরকম হাড্ডি সহ পাইনি, তো যাই হোক যেমন পাইছি ওরকমই এখন রান্না করে নিচ্ছি। আর এদিকে আমার আগে আগে থাকা তরকারি ছিল, তো ওই তরকারিটা ওই চুলাতে বসায় রাখছিলাম একটু গরম হওয়ার জন্য। তো এদিকে যে আমার গোস্তটার সাথে আমি একটু আলু অ্যাড করলাম। তো আমি সুরাটা আরও কমাবো, একটু ভুনা ভুনা করে রান্না করব, এত ঝোল রাখবো না। আর এই যে আমি একটু জিরা ভাজা জিরার গুঁড়ো একটু দিয়ে দিলাম, কেননা গোস্ত মাছের মধ্যে একটু ভাজা জিরার গুঁড়ো না দিলে আমার কাছে আবার মজা লাগে না। তো আমার রান্নাটা এখন হয়ে গেছে। এই যে দেখেন আমার রান্নার কালারটা কেমন হয়েছে, কালার কিন্তু মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে, খাবার খেতেও মজা হয়েছে। তো ওই সময় সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে আমি দেখাইতে পারিনি, তাড়াহুড়ো করে রান্না করে ফেলছি, যে কতক্ষণে দেখাবো কতক্ষণে ভিডিও করবো এটা পারিনি। তো এখানকার ভাষায় ওই যে বলে বাকেট, আমরা আর কি এখানে ভাষায় বাকেট বলে, বাংলাদেশের রুটির মতো যেটা। তো একটা বাকেট নিয়ে আসছি রাত্রে খাওয়ার জন্য এই গরুর গোস্ত দিয়ে। তো এখন আপনাদের ব্যাগ খেতে বসে বলতেছে যে তাহলে একটু খেয়ে চেক করে দেখি যে কেমন হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ।